আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলু দিয়ে ডিমের ঝোল কিভাবে রান্না করতে হয় তা আজকে শেখাবো। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কয়টা ডিম প্রয়োজন সেই কয়টা ডিম নিয়ে প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমি বেশি রান্না করব না, তাই 3 পিস ডিম নিয়ে নিয়েছি। এদিকে আমরা রেডি করে রাখবো টমেটো। যত প্রয়োজন টমেটো কেটে নেবেন, আরও কেটে নেবেন পেঁয়াজ, কাঁচামরিচ, আরও নেবেন রসুন। অবশ্যই রসুনটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবং কি আমরা প্রথম থেকেই ধনিয়া পাতা কেটে রেডি করে রাখবো এবং প্রয়োজন মতো আলু নিয়ে কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে আলুর ভেতরে থাকা কষগুলো বেরিয়ে আসবে এবং সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। আমাদের ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ডিম ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কিছু মশলা অ্যাড করব ডিমের সাথে। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া ও একটু লবণ দিয়ে ডিমগুলোকে মেখে নেব ভালো করে। মেখে নেওয়ার পরে একটি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিবেন। ডিমগুলোকে ভালো করে ভেজে নেবেন। এমন কালার হয়ে গেলে ডিমগুলোকে উঠিয়ে নেবেন। এখন আমরা চলে যাই রান্নাতে। রান্না করার জন্য পরিমাণ মতো তেল নিয়ে সেখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবেন। যখন এরকম ব্রাউনি কালার হয়ে আসবে তখন আমরা অ্যাড করে দিব মশলা। মশলাতে আমরা নিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া ও 1 চামচ হলুদের গুঁড়া। আরও দিব স্বাদ মতো লবণ। লবণ প্রথমে কম দিবেন। এরপর ভালো করে মশলাটা নেড়ে চেড়ে দিয়ে পানি অ্যাড করে দিবেন, তা না হলে নিচে লেগে যাবে। পানি অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে অ্যাড করে দিবেন টমেটো। টমেটোটা এখন দিলে গলে যাবে। একটু পরে অ্যাড করে দিবেন ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। আপনাদের যতটুকু পানি প্রয়োজন সেই পরিমাণ মতো পানি অ্যাড করে দিবেন। আমি এরকম পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকুন, চুলার আঁচটা মিডিয়ামে রেখে, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলু সিদ্ধ হয়ে গিয়েছে, পানিও কমে হয়ে এসেছে। এই সময় আমরা দিয়ে দিব ভেজে রাখা ডিম 3টা। দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের ডিমের পরিমাণ কম তাই ভালোভাবে দেখা যাচ্ছে না ভিডিওতে।
তো কিছুক্ষণ পরে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ সময় আমরা রান্না করব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার ও ফ্লেভার চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না শেষ। অবশ্যই আমাদের রেসিপিটা ফলো করবেন। আমাদের রান্নার রেসিপিটা ফলো করলে অবশ্যই এরকম হবে দেখতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের রান্না শেষ, পরিবেশন করেছি। যারা কিনা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।